দেখুন দীর্ঘদিন ধরে বাম জমানায় বাম শাসনের বিরোধিতা করে আমরা রাজনীতি করেছি আমি কংগ্রেসের এমএলএ পদে দাঁড়িয়েছিলাম হারিয়ে হেরেছি কখনো জিতেছি লোকসভায় জিতেছি তো স্বাভাবিকভাবেই প্রতি মুহূর্তে বাম ঘরানার রাজনীতির বিরোধিতা করেই আমাকে এগোতে হয়েছে বিরোধিতা করা আমার সেখানে সংঘাত সেখানে প্রতিবাদ সেখানটাই সমালোচনা করেছি আমি বিধানসভায় তিন বছর এম এলএ ছিলাম পশ্চিমবঙ্গে এই বামামলে সেখানেও বিরোধিতা করেছি তখন যদি জ্যোতিবাবু ছিল তখনও বুদ্ধ পুলিশ মধ্যে ছিল বিরোধিতা করেছি সব শেষে দিনের শেষে কিন্তু একটা কথা আমাকে স্বীকার করতে হবে যেটা নাহলে নাচলে অন্যায় হবে সেটা হচ্ছে এই একটা রাজনৈতিক ব্যক্তি যে তার গোটা রাজনৈতিক জীবনে কখনো সততা থেকে বিচ্যুত হননি তার রাজনৈতিক নিষ্ঠা থেকে সরে আসেননি তার আদর্শ থেকে তিনি কখনো পিছপা হননি এবং যে ব্যক্তির বিরুদ্ধে কখনো কোনো দুর্নীতি স্বজন পোষণ করার কোনো অভিযোগ আজ পর্যন্ত বাংলাকেও করতে পারেনি তার ভাবনার সঙ্গে আমাদের মিল থাকতে পারে না থাকতে পারে একটা সময় নন্দীগ্রাম নিয়ে তার বিরোধিতা করেছি পরে আবার মনে করেছি যে সিউরে বিরোধিতা তারা না করলে মনে হয় ভালো হতো এটাও মনে হয়েছে শেষ আমার সঙ্গে দু সালে পার্ক সার্কাস ময়দানে দেখা হয়েছিল আমি ছিলাম বুদ্ধ ছিলেন রাহুল গান্ধী ছিলেন অনেক সংঘাত তার সঙ্গে থাকা সত্ত্বেও তার এই ব্যক্তিত্ব তার নিষ্ঠা তার সততা আদর্শের প্রতি তার অগাধ আস্থা এগুলো কিন্তু সকলকে প্রভাবিত করে আজকে যখন বাংলায় দুর্নীতি আর রাজনীতি একে অপরের পরিপূরক হয়ে গেছে তখন নিঃসন্দেহে এ কথা বলা যেতে পারে যে ভবিষ্যৎ প্রজন্ম এবং ভবিষ্যতের রাজনৈতিক ব্যক্তিরাও বুদ্ধ অন্তত এই চরিত্রটা তারা যদি গ্রহণ করতে পারে রক্ত করতে পারে বাংলা বাঁচবে বলে রাজনীতি বিরুদ্ধে থাকবে প্রতিবাদ থাকবে সব কিছু মানব তাহলে বিরোধিতা কৃষি কিন্তু কথা হচ্ছে যে সব কিছু শেষে লক্ষ্য করে দেখুন একটা প্রাক্তন মুখ্যমন্ত্রী সামান্য একটা ফ্ল্যাটে সাধারণ জীবনযাত্রা নির্বাহ করে কিভাবে আজ আমাদের ছেড়ে চলে গেলেন এই উদাহরণগুলো কিন্তু বাংলাকে গর্বিত করে বাংলার রাজনৈতিক যে প্রেক্ষাপট সে রাজনৈতিক প্রেক্ষাপট একটা উজ্জ্বল জ্যোতিষ্কের মতন এগুলো কিন্তু বিরাজ করে তার পরিবারের প্রতি আমার সমবেদনা তিনি কমিউনিস্ট মতাদর্শে বিশ্বাসী করতেন বিশ্বাস করতেন তাই জানি না ভগবান বা আল্লাহ তাদের কাছে কোনো গুরুত্ব পাই পেত কিনা কিন্তু আমি ভগবানের কাছে মহান আল্লাহ আল্লাহর কাছে তার জন্য আশীর্বাদ চাইব দুভা চাইবো তিনি যেন স্বর্গ লাভ করে তিনি যেন জান্নাত লাভ করেন পি কুইজিন এ ফ্যামিলি রেস্টুরেন্ট কাম ভাড়া ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন সুস্বাদু ডিসের টেস্ট এবং পিএম কুইজিনি বেস্ট বাঘমুর কাছরাপাড়া